থ তোর ভিলেন স্টুডেন্ট, ভিলেন স্টুডেন্ট কোনো দাম আছে? আমার পোলা আন্দা গন্দা বিমান উড়ায়, চোখে দেখে না এরপর উড়ায়, রিক্স নিয়ে বিমান উড়ায়। কিয়ের বিমান উড়ায়? ও তো অনলাইনে জুয়ো খেলছে। আমার বাড়ি বিড়া সব বেচছে, এবারে টাকা দিছি, এখন তো আমার ঘরতে নামাইতেছে।
আহা গো, পোলাপাইন মানুষ করা কত যে কষ্ট।
কাকা, রাস্তার সাইড রেখে রাস্তার মাঝখান দিয়ে আড়েন কে, একটু হইলে তো তলে পড়ে যাইতেন গা।
আই সর্বনাশ, ভাইসে নাকি এত দামি হুন্ডো কুমিতে চুরি করে আনছো?
চাচাই যে কি কর না, কষ্ট করে ইনকাম করে বাইকটা কিনছি।
না না ভাইস্তে, আমার বিশ্বাস হয় না। তোমার বাপে বারো মাস মানুষের বাড়ি কামলা দিয়েও কিছু করতে পারে না, আর তুমি এত দামি গাড়ি কিনে লাইছো।
কাকা, মাত্র তো গাড়ি কিনলাম, বড় একটা বাড়ি করবো আর আব্বার ভাড়াই তুমি ব্যাংকক যাইয়া শর্ট প্যান্ট পরে সেরিং হয়ে নাচবো।
আই সর্বনাশ, মজিদ মিয়ার নাকি ব্যাংকক পাঠাই দিব। মজিদ মিয়ার তো অনেক টাকা হয়ে গেছে, মজিদ মিয়া তো এখন বড় লোক।
হায় রে শুক্রে, পোলায় বলে আমার বিদেশ পাঠাই দেবো, লগে বলে সাদা সাদা শরীরে নাচবো, এটা ভাবলি আমার শরম মারে। এবারটা হলছো পোলায় তো টাকা কামাই করে পুরো দুনিয়া ভরে লাইতে আছে, দেখতে আছি দুই দিন পর দুনিয়াটা কিনে লাগবে।
মজিদের পোলার টাকার অভাব নাই, আর আমার চোখে ঘুম নাই। ওই দি মজিদ, এই কি রে, কি দেখি?
এ শরীরে তোর গায়ে কোনে গন্ধ বাইরিতেছে, পোলায় বাজার থেকে বদনাম আর সেই এনে দিতেছে, এ গায়ে মাইকা বইছি বেটা।
আরে মূর্খ, ওটা সেন্ট হইবে না, সেন্ট হইবে না, সেন্ট হইবে সেন্ট।
আর যাই হোক ওইটাই গায়ে মারতে আছি, আর বাংলাদেশে থাকতে আছি না, পোলায় ব্যাংকক পাঠাই দেবে, ব্যাংকক যাইতেছি।
আই সর্বনাশ, তোর পরে দিয়ে আজীবন মানুষের কাছে সুপারি চুরি করছে, এখন এত পরিবর্তন কেমনে কি?
চাকরি বাকরি করে কিনা হ্যাঁ তো জানি না, কিন্তু এই পোলা যে আমার আমার সন্দেহ হইতেছে, এই পোলার এত ট্যালেন্ট, পোলা তো এখন পাইলট, পোলা তো আকাশ পাতালে দিনে দুয়ার বিমান উড়ায়।
কস কি? হ্যাঁ, তোর পোলায় তো ভালো স্টুডেন্টও না, আর তোর তো এমন কোনো আত্মীয় স্বজনও নাই যে তোর পোলার চাকরি দিব। আর আমার পোলায় বিলিয়ন স্টুডেন্ট, হে এখন রাস্তা রাস্তায় আতলা ঠুয়ায়।
থ তোর ভিলেন স্টুডেন্ট, ভিলেন স্টুডেন্ট কোনো দাম আছে? আমার পোলা আন্দা গন্দা বিমান উড়ায়, চোখে দেখে না এরপর উড়ায়, রিক্স নিয়ে বিমান উড়ায়।
কি তোর পোলায় আন্দার গন্দার বিমান হয়? হে মজিদ, তোর পোলার কি খাওয়াই বড় করছো?
আডা রুটি খাইয়ে বড় করছি, আর পোলায় আমার এখন আপেল কমলা ছাড়া তো খাই না।
আমার পোলা রে আপেল কমলা এত বড় বড় কেলা খাইয়ে খাওয়াইছি, এবার আমার পোলার মাথার মধ্যে কিছু হইলে না।
আমার পোলাটা লই তো আমি চিন্তায় আছি, কোন দিন জানি বিমানটা ফাইটতে যায়। যদি বিমানটা ফাইটতে যায় আমার পোলার তো কিছু হইবে না, বিমানে দুই আড়াইশো লোক থাকে, তাগো তো ক্ষতি হইবে।
না না, বিমান ফাটবে না, তোমার পোলায় ড্রাইভার ভালা। আর আল্লাহ আমার ঘরে একটা গোবাই যেতেছে, আমি আর তোমার ভাবি মিললিয়া এত চেষ্টা করলাম তো পোলাটার দিয়ে কোনো কাম হইলে না। আরে ধো, আর খাওন লাগতো না, রুটি খাও, কেলা খাও, আপেল খাও, কমলা খাও। আর ওদিকে মসজিদের পোলা দুইশো আড়াইশো যাত্রী লইয়া বিমান টান দেয়, আর তুই কি আফগান নিয়া? তুই তো পঞ্চাশটা যাত্রী লইয়া বিমান টান দিতে পারতি।
তুমি তো জানো না কুম্ভে কি করে, একদিন হনবা বিমানটা পাহাড়ে বাজাই দিছে।
হ্যাঁ, তুই বেশি বুঝোস। মসজিদের পোলা ড্রাইভার ভালা, আন্দি কিন্তু বিমান উড়ায়, ও যদি আড়াইশো তিনশো লোক লইয়ে টান দিতে পারতি, পঞ্চাশ জন লইয়ে টান দিতে পারবি না? ল আস্তে আস্তে পারবি।
এই দামটা মনে হয় বাঁচবো রে। এই উঠতাছে উঠতাছে, দশ গুণ দশ গুণ বিশ গুণ বিশ গুণ।
Yes yes. বাঁচতে বেটা, তোর স্বাস্থ্য বেরিয়ে লইয়েছি, তুই যা যা কর ওর শিখিয়ে দিস. তুই যদি আড়াইশো তিনশো লই টান দাও, আরে ও পঞ্চাশ লই টান দেবে আনে, আর খরচাপাতি যা লাগে আমি দেবো আনে।
টাকা কোনো সমস্যা নাই, আমার কাছে থাকলো, আর বিষয়টা আমি দেখতেছি। আপনি সন্ধ্যার পরে এক লইয়ে।
আব্বা আপনি বুঝতেছেন না।
হ্যাঁ বেটা, খাবার দেবো বেশি বোঝোস, বারবার তোমারটা থুই গেলাম, যা লাগে তুমি করিও, খরচাপাতি আমি লইয়ে মনে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে বিমানটা দেখতেছিস না, ও মনে করো উঠতে থাকবে উঠতে থাকবে উঠতে থাকবে, তুই নিচে ধরবি, যখন দুই গুণ তিন গুণ পাঁচ গুণে যাইবো অস্তে নামাই হাবি।
তাহলে আব্বারে কম অনেক পঞ্চাশ হাজার বাড়ি বিড়া বেচছা এবার লাগাইতে।
হ্যাঁ তাহলে লাগাই দিব পঞ্চাশ হাজার নাকি?
আচ্ছা।
আজ সর্বনাশ, আরাম দাদা কান্দা করছে কি, বাড়ি বিড়ে সব খুয়াইছে জুয়ো খেললা। আমি তো ভাবছি ও পাইলট, ও অনলাইনে বিমান উড়িয়ে সব খুয়াইছে। আল্লাহ রে আল্লাহ, এখন আমার কি হইব?
আরে আল্লাহ রে আল্লাহ রে, আমার পোলাটার পুলিশে ধরে লই গেছে, বিমানে রইতে যাইয়া মসজিদের পোলায় কি বিমানে উড়াইতে গেলো, মোবাইলের মধ্যে পেলেন রইলো, বাড়ি পিঠে সব থুইলো। আয় গো, আমার এমন কি অবস্থাটা হইছে গো, আয় গো, আমি তো শেষ। আরে এই কই যাস?
আয় আরে আমার মা টান করতে আছে, তুই কই যাস?
তোর পোলায় বলে ড্রাইভার ভালো আন্দারগুন্দি বিমান উড়ায়, আমার পোলার কই বাজাইতেছে, আমার পোলার পুলিশে ধরিয়ে লই গেছে।
কি এর বিমান উড়ায়? ও তো অনলাইনে জুয়ো খেলছে। আমার বাড়ি বিড়ে সব বেচছে, এবারে টাকা দিছি, এখন তো আমার ঘরতে নামাইতেছে।
কি জুয়া খেলা, এর লিগে আমার পোলাটার পুলিশে ধরিয়ে লই গেছে। আমার পোলাটা কত ভালো ছাত্র আসলে, তোমার পোলাটার লগে মিশছে আমার পোলাটার জীবনটা শেষ। আহারে কি করলাম আমি, আহারে।
এভাবেই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে শত শত পরিবার। তাই আসুন আমরা অনলাইন জুয়া থেকে নিজেকে বিরত রাখি।